তো হ্যালো, কেমন আছো তোমরা? আশা করি সবাই আছো অনেক ভালো। তো আমি আজকে পাউসের আরও একটা ভিডিওতে চলে আসলাম। আর আজকের ভিডিওটা তোমাদেরকে পুরোটা দেখতে হবে, কারণ আজকের ভিডিওতে আমি পাউসের সকল ধরনের যত আপডেট আসছে নতুন সেগুলো সব দিব, প্রাইস নিয়েও একটু কথা বলবো, লিস্টিং টাইম সম্পর্কেও কিছু বলবো। ডেট তো তোমরা জানোই 18ই মার্চ, তো টাইম সম্পর্কেও কিছু বলবো। তো আজকে আমি Time Farm SEED, তারপর W-Coin এইসব Airdrop নিয়েও কথা বলবো। তো যারা এগুলোতে কাজ করছো তারা তো মাস্ট বি এই ভিডিওটা দেখো, কারণ এই ভিডিওতে আমি সবগুলার সম্পর্কে ধারণা দিব। তো বেশি কথা না বলে চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমি এখানে ক্লেম অপশনে যাই, এখানে ক্লেম এখন ওপেন হয় নাই, ক্লেম ওপেন হবে আমি তোমাদেরকে বলি। ক্লেম ওপেন হবে হলো 10 মার্চ বা 11ই মার্চ থেকে, এর মধ্যেই শুরু হবে ওপেন। তারপর আমরা যত সব টোকেন আছে সেইগুলো আমাদের এক্সচেঞ্জে বা ওয়ালেটে নিতে পারবো। তো যাদের কাছে 8-10টা অ্যাকাউন্ট আছে বা 5-6টা অ্যাকাউন্ট আছে তারাই করবা। তো তারা তো আর এক্সচেঞ্জে, যদি এক্সচেঞ্জে ধরো আমাদের টোকেন নিতে বলে তো এক্সচেঞ্জে তো নিতে পারবা না। তোমাদের সবথেকে সহজ উপায় হলো তোমাদের যে কয়টা ওয়ালেট কানেক্ট করা আছে সেই কয়টা ওয়ালেটে তোমাদের যে টোকেনটা আছে সেটা নিয়ে নাও। তো ওইখান থেকে টোকেন যখন নিবা তারপর তোমাদের কিছু গ্যাস ফি লাগবে, গ্যাস ফি দিয়ে তোমরা তারপর একটা এক্সচেঞ্জ, যেটা একটা এক্সচেঞ্জ আছে, যে কোনো একটা এক্সচেঞ্জ, যে এক্সচেঞ্জটা তোমার ভালো লাগে সেই এক্সচেঞ্জে তোমরা তোমাদের টোকেনটা নিয়ে নিবা, ঠিক আছে। তো সেই এক্সচেঞ্জে তোমরা টোকেন নিলে কী হবে, তোমাদের যে টোকেনগুলো থাকবে সবগুলো টোকেন একটা এক্সচেঞ্জে যাবে। তো তোমরা একবারেই সেই টোকেনগুলো সেল করতে পারবা, বারবার ওই বিভিন্ন অ্যাকাউন্ট থেকে টোকেন সেল করতে হবে না। আর যদি তোমাদের ধরো বিভিন্ন টোকেন বিভিন্ন অ্যাকাউন্টে নিলা, তখন তোমাদের কী হবে, তখন তোমাদের এই 5-6টা অ্যাকাউন্ট যেটা আছে না, এটার জন্য 5-6টা এক্সচেঞ্জ লাগবে। এই 5-6টা এক্সচেঞ্জ তোমাদের কাছে থাকতে হবে। এখানে এক্সচেঞ্জ না থাকলে এক্সচেঞ্জ খুলতে হবে। দেখা গেলো টোকেনটা লিস্ট হলো অল্প কিছু এক্সচেঞ্জে, তখন তোমরা কী করবা, সেগুলো তো থাকবে না তোমাদের কাছে এক্সচেঞ্জগুলো, তাই না? এর জন্য তোমরা কিছু গ্যাস ফি তোমাদের অ্যাকাউন্টে রেখে দিও, যেটা লাগবে তোমাদের কাজে। তোমরা যখন টোকেনটা নিবা তখন তোমাদের কাজে লাগবে। ধরো এক্সচেঞ্জে সোজা তোমরা যে টোকেনটা আছে সেই টোকেনটা নিতে পারবা। এটা আমি কাদের জন্য বলতেছি, যাদের ধরো 5-6টা টোকেন আছে আমি তাদের জন্য বলতেছি। ধরো তোমাদের একটা অ্যাকাউন্টের টোকেন সেল করতে করতে অন্যটার দাম কমে আসবে, কারণ যখন টোকেন লিস্ট হয় তখন দাম এমনিতেই কমে আসে, ঠিক আছে, যে কোনো কয়েন হোক তো দাম কমে আসে। তো তোমরা কী করতে পারো, তোমরা সবগুলো টোকেন একটা অ্যাকাউন্টে নিয়ে রাখতে পারো। সেটা তোমাদের আমি বলে দিচ্ছি কীভাবে তোমরা কী করবা, এভাবে করতে পারবা। আর যাদের ধরো একটা অ্যাকাউন্টে আছে বা দুইটা অ্যাকাউন্ট আছে, তারা দুইটা অ্যাকাউন্টে নিয়ে তোমরা তখন এই এক্সচেঞ্জে নিয়ে তোমরা কাজ করতে পারবে, ওটা কোনো প্যারা নেই। কিন্তু যাদের ধরো 10-12 অ্যাকাউন্ট আছে তারা এরকম করলে করতে পারো, ঠিক আছে। তো আমি যদি এখন ওদের টুইটার অ্যাকাউন্টে যাই, টুইটার অ্যাকাউন্টে সেদিন আপডেট দিছিল the tricker is PAWS 18/3/2025। তো এটা দিছিল ডেট, আমাদের লিস্টিং ডেট। তো এখান থেকে আমরা কনফার্মভাবে বুঝতে পারি নাই, কিন্তু যখন আমরা গেছিলাম আর্মিনা তখন আমরা বুঝতে পারছিলাম যে একদম কনফার্ম লিস্টিং ডেট 18 তারিখ। তাহলে আমাদের ক্লেম অপশন 11 তারিখে হয়তো বা ওপেন হবে, 10-11 তারিখে ওপেন হবে।
তো এটা গেল। আর কোনো ওদের নতুন কোনো আপডেট আসে নাই। আর ওদের যদি এইসব অ্যাকাউন্টেও যাই, এখানেও আর কোনো নতুন কোনো আপডেট আসে নাই। তো এখানে লেখছিল PAWS on 18 March TG 100% full unlock and no vesting, how many PAWS do you have, তো এগুলো আর কি লেখছিল। কিন্তু আমি এগুলোতে জাস্ট এখানে টিজির কথা বলতেছে, লিস্টিং কথা বলতেছে না, কিন্তু আমি এগুলোতে কান দিব না। আমি যাবো হলো আর্মিনে। তো এটা হলো আর্মিন। আর এইখানে যে লিস্টিং ডেটটা আছে সেটা সম্পর্কে বলে দিচ্ছে। আর এটা পাউসের অফিসিয়াল অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এখানে লিস্টিং সম্পর্কে বলছে যে 18 মার্চ লিস্টিং ডেট। তো এটা তোমরা দেখতে পাইতেছো এখানে বলে দিছে। তো আমাদের যত সব অ্যাকাউন্ট আছে ওগুলো বাদ দেই, এখানে জাস্ট আমরা এটা ধরে রাখি যে 18 তারিখে আমাদের লিস্টিং ডেট, ঠিক আছে। আর আমি প্রাইসটা নিয়েও প্রতিটা ভিডিওতে বলি যে প্রাইস কত কেমনে কী হবে। তো আমি আজকেও সেই একই প্রাইসটা বলবো। তো 0.00 0.002 এর নিচে যাবে না, এটা কনফার্ম। 0.01 এটার ওপরে গেলে যেতে পারে, কিন্তু 0.002 আছে না, এর নিচে যাবে না, ঠিক আছে, এটার ওপরে গেলে যাইতে পারে। তো এটা গেল প্রাইসটার কথাও। তো এখন যদি আমি টাইম ফার্মে যাই, টাইম ফার্মে লেখছে which exchange do you prefer, the listing preparation has entered and active phase, which exchange will you like to see our token on. তো এখানে লিখছে যে তোমরা কোন এক্সচেঞ্জ এই টাইম ফার্মের টোকেন দেখতে চাও সেইগুলো কমেন্টে জানাতে বলছে। তো এখানে কিছু অপশন দিচ্ছে, বাইবিট, কুকয়েন, গেটআইও, কয়েনবেস। আমরা চাইতেছি বাইবিট, কুকয়েন, গেটআইও, এগুলোতে লিস্ট হলে আমাদের জন্য এনাফ, আমাদের বাইন্যান্সের লিস্টিং লাগবে না, কারণ এগুলো অত বড় প্রজেক্ট না। তো দেখা যাক কী হয়, তারপরও দেখবো আমরা যে এখানে কেমনে কী হয়। আর ওদের লিস্টিং সম্পর্কে কোনো আপডেট দেয় নাই, বাট আমি তোমাদেরকে ধারণা দিতেছি মার্চের শেষের দিকে বা এপ্রিলের শুরুর দিকে বা মাঝের দিকে এটা লিস্টিংটা হবে। তো এটা তোমরা মাথায় রাখো যে মার্চের শেষের দিকে বা এপ্রিলের শুরু বা মাঝের দিকে এটা লিস্টিং হবে টাইম ফার্মে, ঠিক আছে। টাইম ফার্ম যে টোকেনটা আছে ওইটার। তো যারা কাজ করতেছো তারা কাজ করতে থাকো, রেগুলার একটু একটু ঢুইকো, দেখো যে কেমনে কি। আর এখন আমি যদি W-Coin-এ যাই, W-Coin-এ এখানে আর কোনো আপডেট দেয় নাই। লাস্ট আপডেট ওরা দিছিল হলো 20শে ফেব্রুয়ারি নাকি 16ই ফেব্রুয়ারি, হ্যাঁ 20শে ফেব্রুয়ারি তখন দিছিল জয়েন নাথিংয়ের সাথে ওরা পার্টনারশিপ করছে, তো নাথিংয়ের জয়েন ই দিছিল। এখানে আর কোনো আপডেট নাই, এখানে জাস্ট লিখছিল W coin NFT pre market is live, তো এগুলো NFT pre market live হয়েছে। আর যদি আমি ওদের টেলিগ্রাম অ্যাকাউন্টে যাই, তো এখানে যদি টেলিগ্রামের আপডেট দেখি, লিখছে W coin listing update, mates we are truly your patience and support.
Appreciate.
We know the wait has been longer than expected and we are sorry for the delay. The good news, market conditions have stabilized and we are now in the final stage of the setting the listing date, announce coming very soon. তো কামিং ভেরি সুন বলতে 3 তারিখে এটা আপডেট দিচ্ছে, ভেরি সুন মানে খুব তাড়াতাড়ি, কিন্তু এখানে কোনো আপডেট নাই আর। তো stay tune, thanks for sticking with us, your trust meant everything, ঘোড়ার ডিম। তো এটা গেল, আর কোনো আপডেট নাই এখানে। দেন লিখছে W coin listing আপডেট, এগুলা ফাও। তো এখানে ওদের একটা আপডেট ছিল, তোমাদেরকে দেখাই, এখানে লিস্টিং ডেট দিছিল জানুয়ারির 25 তারিখ, দেখতে পাইতেছো? এখন লিস্টিং দিছিল জানুয়ারির 25 তারিখ, পরে ফেব্রুয়ারি 25 তারিখ, এখন মার্চে এসে ওরা বলতেছে একটু আরেকটু ওয়েট করো, আমরা ই করবো, এগুলো করবো, এগুলো করবো, ঘোড়ার ডিম। তো এখানে লিখছে W-Coin-এর টোটাল সাপ্লাই 100 বিলিয়ন। তো এদের প্রাইস হবে 0.005, এর ওপরে জীবনও যাবো না, আর এর নিচে গেলে পর আরও দেখা গেলো আরও দুইটা জিরো বসাইলো, এরকম হইতে পারে। এটার প্রতি আমার কোনো ভরসা নাই W-Coin-এর প্রতি, ওরা প্রথম থেকেই আমাদের সাথে ঝামেলা করতেছে, তো এটার প্রতি আমি আর কোনো কথা বলবো না। তো এখন যদি আমি যাই SEED-এ, তো লেখছে এখানে hey citizens the finish line is within reach. তো এইগুলো আমি আর এগুলো পড়বো না, হুদাই ফাও টাইম ওয়েস্ট করে লাভ নাই। তো এখানে লেখছিল verify for airdrop TON wallet connect করতে বলছিল। তো এরপর আর কোনো আপডেট আসে নাই। তো আমি এখানে আসলাম ওদের টেলিগ্রাম চ্যানেলে। তো এখানে লেখছিল লাস্ট ফেব্রুয়ারি 20 তারিখ আপডেট দিছিল, তারপর কোনো আপডেট আসে নাই। এইটাও ঘাপলা করতেছে আমাদের সাথে, কবে থেকে এয়ারড্রপের কথা বলে, এখন এয়ারড্রপের কোনো নামগন্ধ নাই আমাদের কাছে। কত কিছু যে ওরা দেখাইতেছে, তো এত কিছু আমি পড়বো না, হুদাই টাইম ওয়েস্ট করে লাভ নাই তোমাদের। তো টেলিগ্রামে কাজ করে কোনো লাভ নাই, টেলিগ্রামে যেসব প্রজেক্ট আছে ওইগুলোতে কোনো লাভ নাই। তোমরা কী করবা, ওয়েবসাইটের যেসব প্রজেক্ট আছে ওইগুলোতে কাজ করো, বা প্লে স্টোরে যেসব প্রজেক্ট পাওয়া যায় ওইগুলোতে কাজ করো। তো এখানে যেমন এই যে ইউনিস, এটা প্লে স্টোরে অ্যাপ পাওয়া যায়, এখান থেকে তোমরা আমার যে লিঙ্ক আছে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে তোমরা অ্যাপটা ডাউনলোড করে নাও বা লগ ইন করে নাও। লগ ইন করে তোমরা রেফারেল কোড যেটা আছে ওটা Cryptomarket71 যে রেফারেল কোডটা আছে তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। এটা ইউজ করলে আমার রেফারেল কোড এটা তোমরা চাইলে ইউজ করতে পারো, না চাইলে নাই। আমি তোমাদেরকে বলবো না যে তোমাদের ইউজ করতেই হবে এমন কিছু, বাট তোমাদের ইচ্ছা, তোমরা ইউজ করলে করতে পারো। তো গেল এটা। তো এইসব এয়ারড্রপে তোমরা জয়েন হতে পারো। আর আমি এরকম আরও অনেক এয়ারড্রপ আছে যেগুলো অনেক ভালো, এগুলো খুব তাড়াতাড়ি লিস্ট হবে কিছুদিনের মধ্যে বা কিছু মাসের মধ্যেই, খুব তাড়াতাড়ি। তোমরা একটু কাজ করলে ভালো একটা অ্যামাউন্ট পাবা। তো টেলিগ্রামের মতো দিন ভরে গুতানোর তো দরকার নাই, তোমরা একটু কাজ করলে তাইলে তোমরা ভালো একটা এয়ারড্রপ পাইলেও পাইতে পারো, ঠিক আছে। তো এখন আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, এখান থেকে তোমরা জয়েন হয়ে যাও। এটা আমার নতুন Telegram Channel, এখানে আমি সকল ধরনের যত নতুন নতুন আপডেট আসছে ওইগুলো সবার আগে তোমাদেরকে আমি এখানে শেয়ার করি। তো এখানে জয়েন হয়ে যাও। আর তোমরা এখানে যে কোনো জিনিস আমার কমেন্ট এখানে আস্ক করতে পারো, আমি তোমাদেরকে এখানে জানাই দিব যে কি কি করতে হবে কেমনি কি। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে কত টোকেন আছে এটা কমেন্টে জানাই দিও। দেখা হচ্ছে নতুন কোনো আর একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।